আপনি যদি বাইন্যান্সে বিএনবি হোল্ড করেন তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ বাইন্যান্স থেকে একদম ফ্রিতে BREV Token এয়ারড্রপ পাওয়া যাচ্ছে কোনো প্রকার এক্সট্রা কাজ ছাড়াই। আজকে আমি আপনাদের জানাবো বাইন্যান্সের নতুন হোল্ডার এয়ারড্রপ প্রজেক্ট ব্রেভ নিয়ে, কে পাবেন, কিভাবে পাবেন, কখন লিস্ট হবে, আবার নতুন হলে কিভাবে যোগ দেবেন, সব কিছুই থাকবে এই ভিডিওতে। ব্রেভ বা ব্রেভিস হলো স্মার্ট ভেরিয়েবল কম্পিউটিং প্ল্যাটফর্ম। সহজ ভাষায় বললে এটা ব্লকচেইন, ডাটা আর এআই এর জন্য খুব দ্রুত আর কম খরচে কম্পিউটেশন করার ইনফ্রাস্ট্রাকচার। এই প্রজেক্টটা বাইন্যান্সের ষাটতম হোল্ডার এয়ারড্রপ প্রজেক্ট হিসাবে লিস্ট হয়েছে। আপনাদের ভিতরে যারা সতেরো বারো দুই হাজার পঁচিশ থেকে উনিশ বারো দুই হাজার পঁচিশ এই সময়ের ভিতরে বাইন্যান্সে বিএনবি সিম্পল আর্নে ফ্লেক্সিবল বা লকড অথবা অন চেন ইয়েল্ডে সাবস্ক্রাইব করেছিলেন, তারাই মূলত এই ব্রেভ এয়ারড্রপটির জন্য এলিজেবল। এটা রেট্রোঅ্যাক্টিভ এয়ারড্রপ, মানে আগে থেকে যারা বিএনবি হোল্ড করে আর্ন করে রেখেছিলেন তারাই রিওয়ার্ড পাচ্ছেন। এবার চলুন জেনে নেই কয়টা টোকেন দেওয়া হবে এই এয়ারড্রপ থেকে। মোট টোটাল সাপ্লাই থাকবে one billion B R E V token. Holder এয়ারড্রপের জন্য অ্যালোকেশন রয়েছে পনেরো মিলিয়ন ব্রেভ, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। লিস্টিংয়ের পর আরও পাঁচ মিলিয়ন ব্রেভ টোকেন মার্কেটিং ক্যাম্পেইনের জন্য আসবে। লিস্টিংয়ের সময় সার্কুলেটিং সাপ্লাই থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং এটা ট্রেডিং পেয়ার থাকবে BREV U S D T, BREV U S D C, BREV B N B, BREV T R Y. Trading শুরুর আগে থেকে স্পট ওয়ালেটে এয়ারড্রপে ঢুকে যাবে। এটার নেটওয়ার্ক হিসেবে থাকছে বিএনবি স্মার্ট চেইন, ইথেরিয়াম এবং বেস, সব জায়গায় একই অফিসিয়াল কন্ট্রাক্ট অ্যাড্রেস। ওকে, এবার চলুন জেনে নেই আপনি যদি নতুন থাকেন তাহলে কিভাবে এই ধরনের হোল্ডার এয়ারড্রপগুলো থেকে ফ্রিতে ইনকাম করবেন। এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কেওয়াইসি ভেরিফাইড করে নিতে হবে। ভেরিফাইড হয়ে গেলে আপনি যেটা করবেন, বাইন্যান্স অ্যাপের ভিতরে আপনার অ্যাকাউন্ট লগ ইন করবেন, এখান থেকে পিটুপিতে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি বাই সেলের মাধ্যমে বিএনবি টোকেন কিনে নেবেন অথবা ইউএসডিটি কিনে সেটাকে বিএনবিতে কনভার্ট করে নেবেন। এখানে কনভার্ট করা হয়ে গেলে আপনি যেটা করবেন, এখান থেকে এই থ্রি মাইনাসে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে সিম্পল আর্ন নামের একটা অপশন রয়েছে, আপনি সিম্পল আর্নে ক্লিক করবেন। সিম্পল আর্নে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার সামনে এখানে টোকেনের লিস্ট চলে আসছে। এবার আপনি এখান থেকে খুঁজে বের করবেন বিএনবি। বিএনবি খুঁজে বের করে ক্লিক করলেই দেখতে পারবেন উপরে বেশ কিছু টার্মস রয়েছে, তার ভিতরে ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল হচ্ছে আপনি যে কোনো সময় টোকেন রিলিজ করে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন রয়েছে পনেরো দিন, তিরিশ দিন, ষাট দিন, এভাবে একশো বিশ দিন পর্যন্ত। এবং এখানে প্রত্যেকটার নিচে দেখুন পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এটা অনেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো। আপনি যদি একশো বিশ দিনের জন্য আপনি এখানে যদি টোকেন ফিক্সড করে রাখেন তাহলে প্রতিদিন আপনি zero point three two percent করে আপনি এখান থেকে রিওয়ার্ড পেতে থাকবেন। যেমন দেখুন, যদি আপনি ফ্লেক্সিবলে যদি আপনি এইখানে দুইশো বিএনবি টোকেন যদি আপনি হোল্ড করেন তাহলে প্রতিদিন আপনি দেখুন এখানে ডেইলি রিওয়ার্ড পাবেন কত করে, সেটা কিন্তু এখানে শো করতেছে। এবার আপনি এইখানে আপনার যত খুশি তত বিএনবি এখানে হোল্ড করে আপনি জাস্ট এখান থেকে এটাতে টিক মার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করলেই এইটা সিম্পল আর্নের ভিতরে স্ট্যাক হয়ে যাবে। তার মানে হোল্ড হয়ে যাবে। এইটা করলে আপনি অটোমেটিক্যালি ভবিষ্যতের যে হোল্ডার এয়ারড্রপগুলো রয়েছে, লঞ্চ পুল রয়েছে, মেগাড্রপ রয়েছে, সব কিছুর জন্য এলিজেবল হয়ে যাবেন এবং এটাতে কোনো এক্সট্রা কাজ নেই, শুধুমাত্র হোল্ড করলেই হয়। এর পরবর্তীতে যতগুলো হোল্ডার এয়ারড্রপের বোনাস আছে অটোমেটিক্যালি আপনার স্পটে চলে আসবে। তো আপনাদের ভিতরে যারা এখনো পর্যন্ত এই ফ্রি এয়ারড্রপের সুযোগটা নিচ্ছেন না, তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি ভেরিফাইড করুন এবং ইচ্ছা মতো আপনি বিএনবি হোল্ড করে রাখুন। কোনো প্রকার কাজ ছাড়াই আপনাদের প্রফিট আসতে থাকবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে।